আন্টি কল দিয়েছে, যদি দেখে এত বেলা পর্যন্ত ঘুমাচ্ছি তাহলে কি বলবে? কেমন আছেন আন্টি? ভালো আছি। কি করছিলে? আমি আমি তো সকালে নাস্তা বানিয়ে তারপর হচ্ছে নাস্তা খেয়ে মাত্র বসলাম। বাহ, এত সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে আবার খেয়েও ফেলেছো? আসলে সকাল সকাল মাকে একটু হেল্প করতে হয় তো, তাই সকালে নাস্তার কাজে আম্মুকে আমি একটু হেল্প করি। তো বৌমা, তোমার বিয়ের কেনাকাটা কত দূর হলো? না না, এখনো সব কেনাকাটা হয় নাই, আর একটু বাকি আছে। আপনার সকালে ব্রেকফাস্ট হয়েছে? আপনাকে আর এত কাজ বাজ করতে হবে না, বিয়ের পর আমিই সব করে নিতে পারবো। আর হ্যাঁ, বড় আপু কেমন আছে? হ্যাঁ হ্যাঁ, তোমার বড় আপু ভালোই আছে। আর তুমি আমাকে আন্টি আন্টি করছো কেন? এখন থেকে তুমি আমাকে মা বলে ডাকবা, আমি তো তোমার আরেকটা মা, আন্টি না, বুঝছো? মা বলবা। ঠিক আছে আন্টি, ঠিক আছে মা। আচ্ছা ঠিক আছে, তাহলে আবার পরে কথা হবে, এখন রাখি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।